Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করব তোমরা যারা যে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 শিক্ষাবর্ষে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটার শিল্প সংস্কৃতি বিষয়ে সিলেবাসটা আছে এবং তোমাদের প্রশ্নে কোন কোন টপিক থাকবে সেটা নিয়ে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো তোমাদের জন্য কিছু সাধারণ নির্দেশনা দেওয়া আছে, সেগুলো তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের সামষ্টিক মূল্যায়ন হবে, শিক্ষণকালীন মূল্যায়ন হবে, 30% হবে শিক্ষণকালীন মূল্যায়নে, বাকি 70% হবে বার্ষিক মূল্যায়নে। এগুলো তো তোমরা জানো। তো এখানে যা যা নির্দেশনা আছে তোমরা একটু ভিডিওটা পোস্ট করে পড়ে নিতে পারো। তো তোমাদের মোট পরীক্ষার সময় হবে 3 ঘন্টা, এটা অনেকেই জানো। তো তোমাদের সিলেবাসে কী কী থাকবে সেটা একটু চলো আমরা দেখে নিই। তো তোমাদের সপ্তম শ্রেণীর যে শিল্প সংস্কৃতি যে বিষয়টা আছে, এখানে সিলেবাস হিসেবে তোমার যে প্রথম অধ্যায় যে স্বাধীনতা আমার, এখান থেকে তোমার যে ছবি আঁকার মধ্য দিয়ে স্বাধীনতার অনুভূতি প্রকাশ, এগুলো তোমার করতে হবে। তারপরে বৈচিত্র্য ভরা বৈশাখ, এখান থেকে তোমার কি করতে হবে দেখো, আলপনা অঙ্কন, বৈশাখী মেলার দৃশ্য অঙ্কন, দেশীয় সংস্কৃতি, বর্ষবরণের আবৃত্তি, গান, অভিনয়, এগুলো করতে হবে। এরপরে তিনে কি আছে যে কাজের মাঝে শিল্প খুঁজে, এখান থেকে তোমার কি করতে হবে দেখো, এখান থেকে তোমার মূলত যে দাদরা তালে যে সৃষ্টি সুখের উল্লাসে, এটা করতে হবে। এরপরে কি আছে যে প্রাণ প্রকৃতি, এখান থেকে তোমার কাব্য, নাটক, প্রাকৃতিক দৃশ্য, এটা করতে হবে। তো এই ছিল মূলত তোমাদের সিলেবাস। তো তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30% এবং সামষ্টিক মূল্যায়ন হবে 70%, এটা তোমরা সকলেই ইতিমধ্যে জেনে গেছো। তো দেখো এরপরে কি বলা হয়েছে, এরপরে বলা হয়েছে যে শ্রেণীর কাজ অর্থাৎ একক কাজ, দলগত কাজ হিসেবে কী কী থাকবে। এখানে তোমরা 30 নাম্বার, তারপরে বইয়ের কাজ যে আছে এখানে 10 নাম্বার এবং বাড়ির কাজ এখানে 10 নাম্বার, টোটাল 30 নাম্বার তোমাদের জন্য বরাদ্দ থাকবে। তো দেখো এরপরে তোমাদের সামষ্টিক মূল্যায়নগুলো আছে, সেই সামষ্টিক মূল্যায়নে তোমার যে কোন কোন অংশ থেকে কোশ্চেন আসবে দেখো। তো তোমাদের জন্য যে চারুকলা, সঙ্গীত, নৃত্য, তারপরে অভিনয়, তারপরে যন্ত্র সঙ্গীত, যে কোনো একটি যে বিভাগের যে কী থাকবে ব্যবহারিক কাজ থাকবে, সেখানে থাকবে 20 নাম্বার। এবং যে বন্ধু খাতা যে আছে বন্ধু খাতার জন্য পাবে 15 নাম্বার। এবং তোমার যে অতি সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন সেইখান থেকে পাবে হচ্ছে 15 নাম্বার। এরপর তোমাদের সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন এখানে পাবে 20 নাম্বার এবং যে ছবি দেখে লেখো এখানে পাবে 10 নাম্বার এবং রচনামূলক উত্তরের প্রশ্ন এখানে পাবে যে 20 নাম্বার। এই গেল তোমার টোটাল 100 নাম্বার। তো এটাই হচ্ছে মূলত তোমাদের সিলেবাস। তো এরপরে তোমাদের যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা এই কোশ্চেনটা নিয়ে আলোচনা করবো এবং এটার সমাধান দেওয়ার চেষ্টা করব।